দেখুন আমার গাছ থেকে আমি লাফিয়ে লাফিয়ে তেঁতুল পাড়ছি। এই যে দেখুন পেড়ে নিয়েছি। আচ্ছা, তেঁতুল দিয়ে টক রান্না করব, এই জন্য আমি গাছ থেকে লাফিয়ে লাফিয়ে তেঁতুল পারলাম। এইবারে চলুন বন্ধুরা, তেঁতুল পেড়ে নিয়েছি, এবার রান্না করা যাক। দেখেছেন কি বড় বড় তেঁতুল। বন্ধুরা এবার আমি রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না শুরু করব। দেখুন বন্ধুরা, এইভাবে তেঁতুলটাকে ছাড়িয়ে নেবেন, এই যে এইভাবে ছাড়িয়ে রান্না করতে হয়। আপনারা খেয়েছেন তো এইরকম রান্না করে কাঁচা তেঁতুলের টক রান্না করে খেয়েছেন? আমি রান্না করছি দেখুন। এই দেখুন, এইখানে এই যে এটাকে ছাড়িয়ে নিতে হয়, একটু খোসাটা করে, খোসা রাখলেই তিতে তিতে লাগবে, ওই জন্য খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। ঠিক আছে, ছাড়ানো হয়ে গেল। আর একটু ছড়িয়ে দিই, বেশি দিলে তো টক হয়ে যাবে বেশি, ওই জন্য অল্প করে দেবো। আর এবার আমি সর্ষেটা বেটে নিচ্ছি।
ইংরেজি ছকটা আনতে হবে।
সরষেটা ভালো করে বেটে নিই।
না, ছক খাটাতে গণিতের যে ছক, ছোট ছোট ছক খাতা হয় না, আর একটা বড় ছক হয় বক্সের মতো, একটা বড় নাও। যদি নাও তোর
বড় ছোট ছোট কেন অত বড়?
এবার সর্ষে বাটা হয়ে গেছে, আমি তুলে নেব। সরষেটা বাটা হয়ে গেছে, আমি এই যে তুলে নিচ্ছি। এবার উনুন ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মূলো সব কেটে নিয়েছি, বেগুন, টমাটো, মূলো সব কেটে নিয়েছি একসঙ্গে। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, এবার বড়িটাকে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়িগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি। তেল গরম হয়েছে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে আনাজগুলো সব তুলে নিচ্ছি। আনাজগুলোকে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আনাজগুলোকে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। কাঁচা তেঁতুলটা দিয়ে দিচ্ছি। কাঁচা তেঁতুল দিয়েও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে নাড়িয়ে নেবেন, খুব ভালো লাগে।
সর্ষের বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, টকের রঙটা কি দারুণ হয়েছে। রান্নাটা দিয়ে দিয়েছি, আনাজগুলো ভালো করে যেন সিদ্ধ হয়। দেখুন, এবারে আমি ঢাকাটা খুলে নিয়ে আনাজগুলো সিদ্ধ হয়েছে নাকি দেখব। এই যে দেখুন, আমি ঢাকাটা খুলে নিচ্ছি। হ্যাঁ, আনাজগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি বড়িটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই যে বড়িটা দিয়ে দিচ্ছি। আমি দেখতে থাকুন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন রান্না টকটা কেমন রান্না করছি। কাঁচা তেঁতুলের টক, গাছে লাফিয়ে লাফিয়ে তেঁতুল পেড়ে নিয়ে আসা। দেখুন, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিলে খুব ভালো লাগবে। বড়িগুলো এইভাবে গুঁড়ো করে দিতে পারে, মানে ভেঙে দিয়ে দিতে পারে। বড়ি ভেঙেও দিতে পারেন, গোটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার যেরকম খাবেন সেরকম দেবেন। ভেঙে খাবেন ভেঙে দেবেন, গোটা খাবেন গোটা দেবেন। এবারে হয়ে গেছে, আমি মানে নামিয়ে নেব। এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নেব। রংটা দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন রংটা দেখুন খালি। আর এর সঙ্গে যদি কচু থাকতো আরও ভালো হতো। দেখুন বন্ধুরা, এইভাবে টক রান্না করে খাবেন কাঁচা তেঁতুলের, খুব ভালো লাগবে। মূলো, বেগুন সব কচু টচু দিয়ে ভালো করে বড়ি দিয়ে ভালো করে রান্না করবেন, ভাতের সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। আর টকের সঙ্গে একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ মাখিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে শেয়ার করবেন, লাইক করবেন।
সাবস্ক্রাইব করবেন, মেসেজ করবেন। মেসেজ তো একদম করছেন না, আমার রান্নাটা কেমন হচ্ছে মেসেজ করে জানাবেন, তাহলে তো আমার ভালো লাগবে রান্না করতে। আর কালকে আবার আমি ফিরে আসছি। দেখুন রঙটা দেখুন দারুণ হয়েছে।